BPL এর মঞ্চে চট্টগ্রামের রাজকীয় প্রত্যাবর্তন, রাজশাহীকে হারিয়ে ইতিহাস গড়ল চট্টগ্রাম কিংস। এক পেশে ম্যাচে মিরপুরে হলো রেকর্ড ভাঙা গড়ার খেলা। কেমন হলো এই উত্তেজনাপূর্ণ ম্যাচ জানতেই দেখুন পুরো ভিডিওটি। মিরপুর শেরে বাংলা ইতিহাসে এমন ঝড় আগে কজন দেখেছে? চট্টগ্রাম কিংসের ওপেনার উসমান খান জানিয়ে দিলেন কেন তাকে ভয়ঙ্কর বলা হয়। আটচল্লিশ বলে সেঞ্চুরি, চমৎকার। প্রতিটি শটে যেন বাজ পড়ল রাজশাহীর বোলিংয়ে। উসমানকে সঙ্গ দিয়েছেন ইংলিশ ব্যাটার গ্রাহাম ক্লার্ক। মাত্র তেষট্টি বলে একশো বিশ রানের জুটি। দর্শকরা তখন নিঃশ্বাস বন্ধ করেই দেখেছে সেই মুহূর্ত। শেষ পর্যন্ত উসমানের একশো তেইশ রানে ভর করে চট্টগ্রাম করল দুশো উনিশ রান। মিরপুরে BPL এর সর্বোচ্চ দলীয় রান। রাজশাহীর শুরুটা হলো যেন দুঃস্বপ্নের মতোই। প্রথম ওভারে সাব্বির হোসেন বিদায়, তারপর মোহাম্মদ হারিস ঝড় তুলতে গিয়ে থেমে গেলেন মাত্র বত্রিশ রানে। আর বাকিরা চট্টগ্রামের বোলারদের সামনে যেন থিতু হতে পারলেন না। আরাফাত সানি আর আলী ইসলামের তোপে রাজশাহী মাত্র একশো চোদ্দ রানে গুটিয়ে যায়। BPL ইতিহাসে রানের ব্যবধানে এটি দ্বিতীয় বৃহত্তম জয়। চট্টগ্রাম জিতে নেয় একশো পাঁচ রানের বিশাল ব্যবধানে। এই জয় শুধু একটি ম্যাচের নয়, চট্টগ্রামের আত্মবিশ্বাসের। উসমান খানের দ্বিতীয় BPL সেঞ্চুরি এবং দলীয় সর্বোচ্চ রানের রেকর্ড গড়ার এই মুহূর্ত যেন চট্টগ্রাম কিংসের নবযাত্রার সূচনা। পরের ম্যাচে কি অপেক্ষা করছে সেটাই দেখার পালা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত জানান কমেন্টে। BPL এর আরো দারুণ মুহূর্ত নিয়ে আমরা আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং ক্রিকেটের সাথেই থাকুন। পেজটিকে ফলো করে পাশেই থাকুন।